অনেক শক্ত।
প্লে। এই নাকি
দুটা বলতে
না,
আল্লাহ মাফ করো, দুইটা বল।
এ লাভলু ভাই, ওই সাইডটা দেখো, ডাক দেখো।
আমি লাভলু, এ লাভলু ভালো খেলা ছাড়ছে এরা, খেলা উন্মুক্ত ছাড়ছে, এটা হয় নাই ওদের খেলা। এরা শুরু থেকে ওই যেভাবে ছাড়ছিল ওটাই ধরে রাখা দরকার ছিল। তুমি শুরু থেকে ছাড়লা নর্মাল, এখন ইনডোর ইনডোর মিনডোর একবার ইন করাই দিলা, তো লাভ হইল কি?
ওরা আগেও রাখছে স্যার, আগে দিচ্ছে, আমি তো জানতাম না,
আগে দিলা, আগে আগে
না আগে রাখলে তোমরা এটা মানার দরকার ছিল না, জানতেন না মানে?
আমরা জানতাম না স্যার।
এরা ইনডোরের প্লেয়ার, ওরা লোক এরা টিকবেই না।
না ঠিক কেন, ঠিক বল, ঠিক বল।
সরেন লাভলু ভাই।
শাবাশ শাবাশ, হ্যাঁ ঠিক আছে, খেলো খেলো খেলো।
তাহলে হবে, তাহলে হবে।
এ উৎসাহ দিতে হবে, না দিলে
সুন্দর সুন্দর
খেলার মধ্যে উৎসাহ দিতে হবে, নাহলে জীবন যেতে দেবে না।
হ্যাঁ সব ভালো। শট, ওরে শট, গুড শট, গুড শট, রাজা রাজা।
খেলা হাড্ডাহাড্ডি হবে স্যার.
আমার আমার রাজার দরকার নেই। ওকে ওকে ওকে, নেওয়ার নেওয়ার ওকে, সেকেন্ড সব ভালো, সব ভালো।
হবে হবে।
সাউন্ড সিস্টেম কই তোমার? সাউন্ড সিস্টেম আমার কাছে আসলে আমার টানতা,
ওরে শট, ওরে শট, হ্যাঁ ঠিক আছে, শট,
আমি মাঠে আছি, আমি ভাবি আসছিল খেলার মাঠে, আমি ওখানে আসছিলাম ভাবির সাথে।
সব ভালো, সব ভালো।
হ্যাঁ, মাঠ থেকে আমরা সাথে এলাম,
আমি দশ আপনি আমার দশ মিনিট আগে আইছি, আমি জানি না,
হ্যাঁ ঠিক আছে।
সাথে এলাম।
আমি তো থানাতে ছিলাম সন্ধ্যার থেকে।
ওয়াও, এই রাইট থেকে আউট, এই right থেকে out.
Right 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 right.
হ্যাঁ কল দিও, কল দিও, জোরে কল দিও।
আমি তো আবার স্পিকার আনতে গেলে তো আবার লস হবে না।
I like it brother. অবশ্য আসে নাই
হ্যাঁ,
হ্যাঁ
ব্যাপার না তো। হ্যাঁ
ও তো ঠিক
সে আবার এটা আনতে গেলে যাবো গাড়ি ভাড়া যাবো পাঁচ লিটার তেল।
থাক স্যার, এটা আমার দরকার না, আরেকদিন লিয়ম।
বলেছি
রাইট বল।
ভাই, একুশে কিন্তু গেম, হ্যাঁ এক ম্যাচ মাথায় রেখে
সিক্স ওয়ান
হ্যাঁ
একুশে গেম ডাইরেক্ট। এই কমিটি বললেন নাই,
আগে তো ওরা দেয় না, এই এই এর আগে ছিল।
ওরা এর আগে ছিল না তো
বাবলু ভাই খেলা বুঝে নাকি বেটা? বেটা বাবলু ভাই খেলা বুঝে না।
ভাই। এই তিন ম্যাচ দেন, তিন ম্যাচ দেন, এখন তিন ম্যাচ দেন, আঙ্গুলিকে তিন ম্যাচ।
জীবন ভাই যেতে দেবো খেলার আমি এম
আচ্ছা ঠিক আছে, ফাইনালের ইয়াতে যায় তারপর আগে যেভাবে চলছে কোয়ার্টার ফাইনাল তিন ম্যাচে চলবে। আগে কোয়ার্টার ফাইনাল তিন ম্যাচ চলছে তো, তিন তিন ম্যাচ আগে কোয়ার্টার ফাইনাল
কি আর পনেরো
এ পনেরো গেম তো আগে ম্যাচে একুশ দিয়ে খেলছো কা?
এটা কিন্তু কোয়ার্টার ফাইনাল।
এই কোনটা কোয়ার্টার? এটা আবার কোয়ার্টার হয় কেমনে? এ লাভলু,
আসেন নাই তো পুরা লাভলু ভাই মিলে টস একটা নিচ্ছে, তো যেটা দিয়ে চেক করে দেবো।
লাভলুর টিম কোনটা?
এই যে এটা আমরা টিম, আমরা টিম।
তোমার টিম কোনটা?
হ্যাঁ জিতছে।
আমরা দিচ্ছি তো।
তোমরা কি লাভলুর টিম? তুমি কি লাভলুর?
আমি আমার আলাদা, আমার টিম আলাদা।
স্যার ও ভালো প্লেয়ার আছে একটা, তারপরে দিচ্ছে ভালো।
আমার টিম আলাদা, ওটা ফাইনাল গেছে ডাইরেক্ট।
এটা জিততে গেছি।
এখন এটা যে জিতবো এরা ফাইনাল খেলবো আমাদের সাথে।
এ কামড়া বানাইছো বুঝলাম না।
জীবন ভাই গেছে করতে।
মাহমুদ ভাই, দ্বিতীয় রাউন্ডে কত কটা ইয়ে আসলো?
এই হাঁস দিয়ে
তিন ম্যাচ, তিন ম্যাচ, এই দ্বিতীয় রাউন্ডে তিন ম্যাচ হয়েছে, তিন ম্যাচ ভাই, তিন ম্যাচ ভাই, পনেরো গেম।
এ মুন্সি
কোনটা? এটা তো জাতিগতভাবে ওজন বেশি হওয়ার কথা।
না বেড়া একটা
সিক্স ছিল, সিক্স ছিল।
জীবন ভাই করে গণ্য গণ্য
আমি বললাম না।
খাওন দাওন নাই কি তা?
আনতেছে আনতেছে আনতেছে। এটি ভাব, এটি আমি
সাবাস সাবাস সাবাস। এ ফায়ার সার্ভিস কই? হাঁসকে বানাবি না তোমরা? তোমার লোক কই?
ওই তো ঘুমায় তো আলিশা বেড়া কে সব দুতলা আছে দশ বিএনপি গ্যালারি।
মানে গেলে দে, নাহলে অ্যালার্ম কোনটা?
না স্যার, ওরা কাজ করতেছে ডাইনিং এ।
অ্যালার্ম কোনটা? অ্যালার্ম বাজা দে।
না স্যার, চার পাঁচজন নিচে ডাইনিং এ কাজ করতেছে ওরা।
কি রে
এ মুড়ি ইয়া করতেছে, ফল টল কাটাই দিছে,
বুঝবে না।
কি রে,
ঝালমুড়ি হবে স্যার।
ঝালমুড়ি বানাই দিছে, ফল কাটাই দিছে। চার পাঁচজন আছে ডাইনিং এ।
এরা সাউন্ড বক্স গান বাজাই দিই। এই চাপটা দিছি রে।
হুম, এইটা হেলবো দাঁড়ায় দাঁড়ায়, এটা হেলবো দৌড়ায়। তোর কাছে রে ও চাপ দিয়ে উঠান জানা গো।
না, এরকম মাঝখানে উঠালে তো চাপ দেবেই।
ভালো।
হুম, এসপি স্যার সময় টময় পায় না।
হ্যাঁ, ফুটবল ভারত করে।
ওই যে একটা জিডি ইয়া দেখাচ্ছে, আমিও টপ করে এমন এক উত্তর দিছি, নাহলে আমার পুলিশ বিপদে পড়ে যাবে। দিছিলাম, রাখছি তো রাগ করে।
ও আসাদ ভাই কয়ে আছে হ্যাঁ, অনেক মিস করে।
মাথা
আসাদ স্বপ্ন দেখে লাভ নেই, হাসতো রাখতো না, হাঁস কিনবি করতে।
এই যে ইস, এ অনেক মিস করতেছে, শুধু মিস করে।
লাভলু লাভলু,
হ্যাঁ হ্যাঁ করে মিস করে, তারাই বেড়ে করে।
হাঁস বদলাইলা, সময় আছে।
একটা ঠকাই না ওই।
ম্যাচ তিনটা তো
হাঁস হাঁস গেছে, দেখ হাঁস গেছে গা, তখন বদলাইলা।
লাবলু ভাই সাইড সাইড।
লাভলু দেখ কখনো সময় আছে। হাঁস এই এই হাঁস বদলাইলে তো হাঁস বদলাইলে সময় সময় আছে অনেক।
হাঁস তো হাঁস স্যার, হাঁস একটা খাওয়া হবে আমি যাওয়ার আগে। আমার বার্থডে আছে এক তারিখে, ভাবি এবার দাওয়াত দিব এই ফেব্রুয়ারি এক তারিখে।
ফেব্রুয়ারি না মার্চ
এবার আগে বার্থডে বার্থডে পালন করে যাবো। এর আগে তো আমরা অনেক বড় করে আসছেন, আপনি ছিলেন না, ওই ছুটিতে আসলাম।
ওইটা নিয়ে যাচ্ছি ভাই।
একটা এটা তো দে
হ্যাঁ
আছে স্যার, নিচে ছিল তাই।
লেখবা মাদক বিরোধী মাদক বিরোধী ব্যাডমিন্টন টুর্নামেন্ট।
শট।
আপনার স্যার ঠিক আছে, মিস করলেও কিছু কইতো না যে বুড়ারা খেলতাই না, সবাই কিছু কইতো না। আউট ছিল
ও সবার
কত?
Eleven two.
বাতাসও আছে।
বাতাস বাতাস।
এটা হারছে খেলা।
Out out out.
এই দুটার মধ্যে কম্পিটিশন কোনটা?
জমা করে দেন, আপনি পাইবেন তো একটা না একটা তো পাইবেন, ওটা জমা করেন, সমস্যা নেই।
শর্ট শর্ট, হ্যাঁ জাগালো জাগালো। ইয়া এই এই বেটা সিনাস তো কালার জিনিস
এই জিসান ভাই এদিকে।
এই জিশান ভাই বউ না।
এনে এনে বসেন, এনে এনে বসেন।
Four twelve.
বর্তমান বাজারে
চালাই না।
ঠিক আছে,
থার্টিন টুয়েলভ ইয়া ফোর।
তিন একটা সুন্দর তো দাম, সুন্দরের দাম নেই, কালো বলে দাম কম নিতে পারে। সুন্দরের দাম নেই।
ব্যাপার না, ব্যাপার না, খেলেন খেলেন, আল্লাহ তার দুইটা ম্যাচ আসতো, এত টেনশন কে?
কালার দাম কম।